জন্য বউ আর স্ত্রী এই দুইটা দিয়ে কখনো গুরু ভজন করা যায় না।
আচ্ছা আচ্ছা,
বউ দিয়ে কয়জন পোলাপান জন্ম দেওয়া যায়, আর স্ত্রী দিয়ে কয়েকদিন সংসার করা যায়।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, কথা সত্য।
গুরু ভজন করতে হলে সহধর্মিনীর প্রয়োজন।
ধর্মিনী, বাবা
সহধর্মিনী অর্থাৎ সহচর, সহসখী। আমি সখা সে সখী, আমি সহ সে যুগী, আমি সহ সে ধর্মিনী, আমি আর সে, আমরা দুজন একই পথের সহধর্মিনী যদি হই তাহলে গুরুকর্ম করা সম্ভব, নচেত গুরু করা সম্ভব
সখী, সম্ভব না।
ঠিক আছে কিনা?
ঠিক ঠিক।
গোপনে যিনি গোবিন্দ ভজে তিনি রাধে। একটা রাধা যার ঠিক থাকে ধারা, সেইটি হলো রাধা। রাধা মারা যায় নাই, জগতের মা ফাতেমা এখনো আছে, মারা যায় নাই। ফাতেমা ছিল, আছে, থাকবে।
থাকবে,
প্রিয় নবী ছিল, আছে, থাকবে। আলিও ছিল, আছে, থাকবে। হাসান হুসাইনও ছিল, আছে, থাকবে। এই জন্য স্ত্রী হলো দেহ নষ্ট করার মিস্ত্রি। মা ছাড়া কোনো ভজন সাধন সিদ্ধি হয় না, তাকে মা বানাইতে হয়, তারে মা বানাইতে হয়, তাকে গোপিনী বানাইতে হয়। গোপনে যে গোবিন্দ ভজে তিনি হলো গোপিনী।
বাহ বাহ বাহ, বলি হরি।
হ্যাঁ, গোপনে যে গোবিন্দরে ভজে সে হলো গোপিনী। একটা কথা বলি, কথা কি খারাপ লাগে? আমরা আপনাকে কথার মতো গান গাইতেছি। অল্প লোক হইলেও গান ভালো হয় যদি শ্রোতা ভাবুক থাকে, প্রেমিক থাকে। যারা চেয়ারে আছেন, বসছেন, যে জায়গায় বসছেন জায়গাটা গরম হয়ে গেছে, আবার নতুন করে বললে তো জায়গাটা চেয়ার নিয়ে যদি আসা যায় তাহলে আরো একটু ভালো হইলো। যদি একটু এগিয়ে আসেন তাহলে আমরা চেষ্টা করব। হাজার হাজার শ্রোতা থাকলেও ভালো গান হয় না যদি অল্প জন প্রেমিকের সংখ্যাও থাকে। যেহেতু একদিন সিন্নি হয়ে গেছে, একদিন বিচার গান হয়ে গেছে, আজকে শেষ সব ভালো যার শেষ ভালো তার।
কথা শুনছেন, আমি শ্রদ্ধা জানাই, ধন্যবাদ জানাই। আমার কথা শুই না যে আপনারা একটু কাছে এসে বসলেন, মায়েরাও আসেন, এই যে মায়েরা আসেন, এই যে মা, এই যেখানে জায়গা আছে মা আসেন, মায়েরা আসেন, চেয়ার নিয়ে আসেন মা।
আসেন আসেন।
এখানে কোনো জাতের ভেদাভেদ নাই। খাজা বাবার দরবারে হিন্দুরাও যায়, মুসলমানেও যায়, বৌদ্ধও যায়, খ্রিস্টানও না যায়, জৈন যায়, পাদ্রী যায়, শিখ যায়, সেন যায়। এখানে সব জাতির আসা যাওয়া কোনো নিষেধ নাই। এই জন্য হিন্দে অলি, হিন্দে অলি গরিবে নেওয়াজ, গরিবের বন্ধু, গরিবের বন্ধু। নেওয়াজ মানে হলো তবারক। এখানে তবারক হয়েছে না? হয়েছে কিনা? তাবারাক, এটা ভক্তি সহকারে খাবেন, পেট বইরাই যে খাবেন তা না। আইগে আইছেন, মায়েদের প্রতি শ্রদ্ধা জানাই, ভক্তি জানাই। তবারক খাইলে বেদি ভালো হয়ে যায়। একই তবারক বাড়িতে পাক করলে ওটারে খিচুড়ি কয়, দরবারে পাক করলে ওটারে তবারক কয়। একই চিনি গুড় দুধ দিয়ে বাড়িতে পাক করলে পায়েস কয়, ক্ষীর কয়, নাস্তা কয়। ওটা দরবারে পাক করলে সিন্নি কয়। ওটা মহা ওষুধ হয়, যার ব্যাধি থাকে ওই ব্যাধিটা আল্লাহ ভালো করে দেয়। আল্লাহর রস্তে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওই মিষ্টি তবারক হোক, ঝাল তবারক হোক, জর্দা তবারক হোক, নেওয়াজ হোক, তিন আংলি দিয়ে ধইরা ভক্তি ভরে সহকারে স্তব কইরা প্রার্থনা কইরা আগে নিবেদন করে যদি কেউ দেহের মধ্যে ঢুকাইতে পারে, তার জীবনে একটা রোগ ভালো হইতে পারে, হইতে পারে তা না, হবে।
এই বিশ্বাস রাখতেই হবে,
এই বিশ্বাস রাখতে হবে। এই জন্য বাতিস নে ওই ঘাটে নারীকে সহধর্মিণী বানাইতে হয়, সহচর বানাইতে হয়। শোনেন, একটা কথা বলি, মেলা কথা বললাম আজকে, দুই রাতের পালার গান আজকে আলোচনা হইল। দেন এই লোকটা বারে বারে আমাকে সেবা করতেছে, অনেক ভালো।
আমাকে বাইরে
দেন একটা পানি এদিকে দেন, একটা এদিকে দেন, অনেক ভালো। এই দরবার এসে হৃদয়টা একবার ভরে গেছে।
মানুষের সেবা করা পরম ধর্ম। সেবা সত্য, সেবা নিত্য, সেবাতে হয় পরমাত্ম, সেবাতেই ভজন। মানুষ আদি দেবী দেবা সবাই খুশি পেলে সেবা, সেবা বিনে পেল কে বা শ্রীনন্দের নন্দন। আগে করো তুমি সেবার আয়োজন,
আয়োজন। বাহ বাহ বাহ, ভালো ভালো
চাও যদি সেই প্রাণ বন্ধুরে, আগে করো সেবার আয়োজন।
আয়োজন।
আমি একটা প্রশ্ন করতে চাই, এখানে কারা কারা বাবারে হারিয়েছেন একটু মাথার হাত উঁচু করেন। যার কার কার বাপ নাই? আহা, প্রায় মানুষের বাপ মা নাই কার কার? আহা, তাহলে তো আমরা সবাই এতিম, আমরা এতিম, আমরা কাঙাল। আমরা খাজা মঈনুদ্দিন চিশতির দরবারে এই প্রার্থনাটাই কইরা যাই, আমার মাতা পিতারে তুমি আল্লাহ তোমার নেক নজরে উচ্চ মাকাম দান কইরো। এই অলির উসিলাই গাউসুল আজম গাউসে বন্ধু সাম্মায় আজমেরি আতায় রসুল হিন্দে অলি গরিবের বন্ধু গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি ভারতবর্ষে না আসলে ইসলামী তৌহিদি নিশানা বাংলার বুকে কখনো উঠত না। তিনি আমাদের আতায় রসুল হিন্দে অলি খাজা সুম্মায় আজমেরি হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লিল আলাইহি, তার দরবারে নালিশ করে গেলাম, আমাদের মা বাবাকে তুমি আল্লাহ জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিও আল্লাহ।
আমিন আমিন।
আল্লাহ অলির উসিলায় আল্লাহ তুমি মাফ করে দিও। তুমি তো একটা উসিলা ধরে মাফ করো, উসিলা ছাড়া আল্লাহ মাফ করে না। তোমার বন্ধু হলো আল্লাহর অলি খাজা, তোমার বন্ধু। তুমি না কোরআনে কইছো আমার বন্ধুদের কোনো ভয় নাই।
নাই
বন্ধুদের হাতও তুমি ফেরত দাও না। বন্ধুর হাত, বন্ধুর মরণ নাই, সংশয় নাই, চিন্তা নাই, ভাবনা নাই, সংশয় নাই, চিন্তিত নাহে, দুঃখিত নহে। তারা অমরত্ব লাভ করে, তারা পবিত্র মাজারে শুয়ে আছে, আল্লাহর কুদরতি খাবার খেয়ে বাঁচে। দুনিয়ায় থাইকাও যা করতে পারে, মাজারে শুয়ে শুয়েও তাই করতে পারে।
পারে
এজন্য আমার একটা গান মনে হয়ে গেছে, সেই গানটা গাওয়ার চেষ্টা করব। সহধর্মিণী বানাইলেই তোমার সব ঠিক হয়ে যাবে, তুমি সহধর্মিণী বানিয়ে নাও।
তোমার বউকে বোঝাও, বউকে স্ত্রী বানাও। স্ত্রী আর্থ আর্থাতিক জিজ্ঞাসক গোলাম, তুমি ভক্ত হও, গোলামি করো। গোলামি করলেই ভক্ত হইবে, সেবা করলে সেবক হইবে, দাসত্ব করলে দাস হইবে, মুরিদ হইলে বায়াত হইলে মুরিদ হইবে। মুরিদ আর্থ আর্থাতিক জিজ্ঞাসক গোলাম শিষ্য সেবক দাস ভক্ত। গুরুর রঙে যখন রং ধরবা তখন তুমি নিজেই গুরুতে পরিণত হইবে।
বাহ বাহ বাহ।
পিতৃবস্তু রক্ষা করবা কিভাবে? পিতৃবস্তু কৃষ্ণচন্দ্র হয় তার পক্ষ, যিনি পিতৃধনকে করে লক্ষ্য। পিতৃধনকে যে করে লক্ষ্য, কৃষ্ণচন্দ্র হয় তার পক্ষ। গীতায় বলছে বিন্দু নং পতনং ঈশ্বর ধ্বংস, যিনি দেহের বিন্দুটাকে ব্যভিচারে, সুবিচারে না, ব্যভিচারে। আমার স্ত্রী তো আমার জন্য হালাল, ঠিক কিনা? কিন্তু ওটা সময়ের সাথে একটা সংযোগ আছে, সব সময় যায়ও না। যখন তোমার স্ত্রী ঋতুবর্তী হয়, অন্তঃসত্ত্বা হয়, হ্যাঁ, মেনিস্ট্রেশন হয়, হায়েজ নেফাজ হয়, তখন তুমি তোমার স্ত্রীর বিছানায় শয়ন করিও না। দিনক্ষণ যাই না, প্রকৃতির ভূমির মধ্যে যাইয়া সবসময় জমি আবাদ করবা না, সবসময় লাঙ্গল চাষ করবা না। এখন দেহে যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। নারী হলো জমি, পুরুষ হলো কৃষক। সুসময়ে উত্তম ফসল উৎপাদন করিবে, যা তোমার ভবিষ্যতের পাথেয় হয়। কবি নজরুল বলছেন, আমাদের জাতীয় কবি, উচিত ছিল উচিত সময় উচিত পথে চলা, উচিত ছিল উচিত সময় উচিত কথাটা বলা, উচিত ছিল উচিত সময় চেতন মানুষ ধরা, উচিত ছিল উচিত সময় মরার আগে মরা। সময়ে সকলেই মিলে, অসময় কেউ নাই। এই যে শ্রীকৃষ্ণ কি অষ্টকালী লীলা কীর্তনে কয় না, সময় বুঝিয়া সরস হইয়া তোলো শিরে শিরে তোলো।
শিরে তোলো,
সময় বুঝিয়া সরস হইয়া তুলো শিরে শিরে তুলো, তুলো শিরে শিরে। শির মানে কি?
মাথা
মাথা। তাহলে সব সময় যায় না, সময় বুঝে। অসময়ে কৃষি করে মিশামিশি খেটে মরে।
খেটে মরে,
গাছ যদিও হয় বীজের জোরে, ফল তো আসে না। সময় গেলে সাধন হবে না।
আমাবস্যা পূর্ণিমা হয় মহাযোগ সেই দিনে উদয়। আমাবস্যায় পূর্ণিমা হয় মহাযোগ সেই দিনে উদয়। এই জন্য তুমি জানলে মানলে মানো, না মানলে নাই, তবুও তোমারে জানাই এই গানটা আমার এখন গাইতে হয়।
হ্যাঁ।
11:30 করো এই গান মিনিট ঠিক থাকে। আর যদি ওইটা পইরাও যায়, তোলার একটা কায়দা আছে। ভান্ডের ঘি পড়লে ঢেলে দুহাতে সামটিলে যা মিলে আর তা মিলে না, তার অর্ধেক তুইলে মুখে নিলে অগ্নি জ্বালার ভয় থাকে না। কথা কি খারাপ লাগলো বাবা? একটু হা না কয়েন, আপনারা মানিকগঞ্জের মানুষ। ওটা ছিল, ওটা আমার দেহে আছে, কাটলে পাওয়া যায় না, ওটা পাকে তৈরি হয়। এই জন্য সাধক বলছে পাকের চাইতে না পাক বড়। কি দিয়ে পাক দিয়ে তৈরি হয়? পিতৃধন। আমাদের পবিত্র কোরআন, আল্লাহর বাণী পবিত্র কোরআন একটা সূরা আছে, এই সূরাটার নাম হলো হামিম সেজদা। এর বাংলা হলো গোলাপানি, মানে হলো বীর্য। এটা দুজকবাসীরা বেশি বেশি অপচয় করে, আর জান্নাতবাসী এটা অপচয় করে না, এটারে হেফাজত করে। দুজকবাসী এটারে তো অপচয় করে, এক কথায় শেষ। লালন তো বিয়াই করে নাই, যেতে পথে কাম নদীতে পাড়ি দিতে ত্রিবেণীতে লালন আনছিল, বিয়ে করায় নে, মহিলা সাজিয়ে গুজিয়াই নে, বউ আইনে ঘরে দিছে। আমাদের দেশে আসছিল কালু পাগলা। আমাদের এলাকায় 56% এক পাখি, তারই 16 পাখিতে এক খাদা, তারই 17 খাদার মালিক ছিল। ভাইরা কইল যে একটা বিয়া যখন করবারই চায় না, তাহলে আমরা জোর করে একটা বউ আইনে দেই, হ্যাঁ দেই, ঘর সংসার করলেও কিছুদিন পরে যদি মারাও যায়, তাহলে ওর যদি বংশ বিস্তার হয়, তাহলে জায়গা জমিগুলো ঠিক রাইখে খাইতে পারবো।
দে ওরে দেই আড়া বিয়া করি বাতিলে থাকবো।
তো পাগলটা বিয়ে করাইছে ব্যস্তারা ভাইয়েরা মিলে, পাগলের বউ আনছে, বাসর ঘরে দিয়ে এত সুন্দর করে গাঁদা ফুল দিয়ে বাসর ঘর সাজাইছে। পাগল হে বাসর ঘর থুইয়ে হে খাটে না হুইয়ে ছোট্ট একটা পাটি চটি নিয়ে নিচে হয়।
নিচে হয়। তো যে মেয়ে ওইটারে বিয়ে করে নিয়ে আইছে, হে কলে কেমন স্বামীর কাছে আমার বিয়ে দিল, আমি দলা না কালা, উনি আমারে সেই দেখলো না।
হ্যাঁ, সেই দেখলো না,
রাত যখন প্রভাত হয়ে যায় তাও আহে না, ওই চটের মধ্যেই ওই মাটির মধ্যে চট বিছিয়ে উনি শুয়ে রয়েছে, আর উনি তো খাটে বসা, পার্লারের থেকে সাজিয়ে নিয়ে আইছে এমন সুন্দরী নারী। প্রভাত যখন একবারে ঘনিয়ে আসে এমন সময় যায় নে ওই কালো পাগলার দরবার যায়। তো কালো পাগলার দরবার গেছিল, কালো পাগলা বললো, মা তুমি আমার দর্শকে,
কয়
আমার দর্শকে মা, হায় হায় মা তুমি আমারে দৌড়ো না, তুমি আমার নষ্ট করবার আইছো কেন? তুমি তোমার জায়গায় থাকো। হ্যাঁ, আমার যা সাল আমি আমার দয়ালরে দিয়ে দিছি, আমার যা কিছু আসাল আমি আমার দয়ালরে দিয়ে দিছি, তোমার মান সম্মান নিয়ে তুমি থাকো, আমার মান সম্মান নিয়ে আমি থাকি। লালন ফকিরও তাই করছিল, যে ঘাট দিয়ে আইছি এই রাস্তায় আর অত্যাচার করতে চাই না। তারপরে ত্রিবেণীর ঘাট সে লেখছে, মণি হারা ফণি, সাপের কোনো দাম নাই যদি সাপের মাথায় মণি না থাকে।
না থাকে।
পিতৃধন যদি রক্ষা না করতে পারে সে ভক্ত হইতে পারে না, পিতৃধন যে রক্ষা না করতে পারে সে গুরু হইতে পারে না। কুলকুণ্ডলনী যার জাগ্রত আছে তিনি হলো গুরু, আর যার কুলকুণ্ডলনী জাগ্রত নাই সে কখনো কামেল পীর হইতে পারে না। এই গানের মধ্যে তার বলা আছে। এই গানটা হলো বিচার গান, এখান থেকে অনেক কিছু শিখা যাবে। যারা যৌবন বয়স, জাগত যৌবন এখন, তাদের শিখার অনেক কিছু আছে। তুমি মানলে মানো, না মানলে নাই, তুমি মানলে মানো, না মানলে নাই, আমি তবুও তোমারে জানাই, নিজকে চেনা কঠিন এক বিষয়, পাগল মন আমার, কইর না কেউ রতির অপচয় জগতে, কইর না কেউ রতির অপচয় যদি বাঁচতে হয়, কইর না কেউ রতির অপচয়।
ও বাজা বাবা বাবা, জগতে কইরো না কেউ রতি অপচয় যদি বাঁচতে হয়, কইরো না কেউ রতি অপচয় জগতে, কইরো না কেউ রতি অপচয় যদি বাঁচতে হয়, কইরো না কেউ রতি অপচয়।
12 মাসে 12 জোয়ার, মাসে রতি ছাড়ো একবার, যদি তোমার সৃষ্টির প্রয়োজন হয়।
আমার ভক্ত রে যদি তোমার সৃষ্টি প্রয়োজন হয়, আমার ভক্ত রে যদি তোমার সৃষ্টি দরকার হয়।
আছে ওই যে তোমার সৃষ্টি কিভাবে হবে দেখো, ওই তুমি কইছো না আমি যদি যাওয়াই বাদ দিই তাহলে তোমার সৃষ্টি হবে না। না, সৃষ্টি হবে, একবার যাও। এইভাবে যে হয় স্বাধীন বৎসরেতে যায় 12 দিন, সুযোগ পাইলে সেও একদিন মণিকুটায় চড়ে, ওই পারের মনমোহিনী তারে খুশি করে, সে যে মালকোটার দন আটক রাইখে বৈশা বৈশা ব্যাপার করে, নামলেই কি আর মরে। বৎসরে 36 দিন প্রভু এসে ধামাল করে, দেখ যমুনার পারে মানুষ নামলেই কি আর মরে।
করো না কেউ রতি অপচয় জগতে, করো না কেউ রতি অপচয় যদি বাঁচতে হয়, করো না কেউ রতি অপচয়।
12 মাসে 12 জোয়ার, মাসে রতি ছাড়ো একবার, যদি তোমার সৃষ্টির প্রয়োজন হয়।
পাগল মনরে যদি তোমার সৃষ্টি প্রয়োজন হয়, প্রাণের ভক্ত রে যদি তোমার সৃষ্টি দরকার হয়।
তুমি রতিরণে জয় হইবে,
তুমি
রতিরণে জয় হইবে, যখন ইচ্ছা তখন যাবে।
আরে রতিরণে জয় হইবে, যখন ইচ্ছা তখন যাবে।
রতিরণে জয় হইবে, যখন ইচ্ছা তখন যাবে, নইলে হবে সোনার দেহ ক্ষয় জগতে, নইলে হবে সোনার দেহ ক্ষয় যদি বাঁচতে হয়।
ও বাবা, এই তো ভালো ভালো। করো না করতি অপচয় জগতে, করো না করতি অপচয় যদি বাঁচতে হয়, করো না করতি অপচয় জগতে, করো না করতি অপচয় যদি বাঁচতে হয়, করো না করতি অপচয়।
গর্ভে সন্তান আসবে যখন, নিষেধ নাই করিতে মিলন, যেন কখন হয় না রতি ক্ষয়।
প্রাণের ভক্ত রে যেন কখন হয় না রতি ক্ষয়, প্রাণের ভক্ত রে যেন কখন হয় না রতি ক্ষয়।
গর্ভে সন্তান আসবে যখন, নিষেধ নাই করিতে মিলন, যেন কখন হয় না রতি ক্ষয়।
প্রাণের ভক্ত রে যেন কখন হয় না রতি ক্ষয়, প্রাণের ভক্ত রে যেন কখন হয় না রতি ক্ষয়।
আরে বাবে যে করবে না রতির কর্ম,
জগতে
যে করবে না রতির কর্ম তার হবে না কোনো ধর্ম।
আরে যে করবে না রতির কর্ম তার হবে না কোনো ধর্ম।
যে করবে না রতির কর্ম তার হবে না কোনো ধর্ম।
তাই তো ও বাবা, ও বাবা,
জেনে মর্ম সারগে না বয় জগতে, জেনে মর্ম সারগে না বয় যদি বাঁচতেই হয়।
আরে কইর না কেউ রতি অপচয় জগতে, কইর না কেউ রতি অপচয় যদি বাঁচতে হয়, কইর না কেউ রতি অপচয়।
রতিমতি যাতার সেফাত, তার ভিতরে বান্দার হায়াত। আদম সুরাত যাতে সৃষ্টি হয়,
প্রাণের ভক্ত রে আদম সুরাত যাতে সৃষ্টি হয়, প্রাণের ভক্ত রে আদম সুরাত যাতে সৃষ্টি হয়।
রতিমতি যাতার সেফাত, তার ভিতরে বান্দার হায়াত।
বাবা
আদম সুরাত যাতে তৈরি হয়।
প্রাণের ভক্ত রে আদম সুরাত যাতে সৃষ্টি হয়, প্রাণের ভক্ত রে আদম সুরাত যাতে সৃষ্টি হয়।
ওরে সাধক সুশীলে কয় শরিয়ত সরকার,
সরকার আরে সরকার,
সুশীলে কয় শরিয়ত সরকার, ফসল ভাঙা খুনি মামলা।
আরে সুশীল কয় শরিয়ত সরকার, ফসল ভাঙা খুনি মামলা।
সুশীলে কয় শরিয়ত সরকার, ফসল ভাঙা খুনি মামলার বিচার তোমার হইবে নিশ্চয় জগতে, বিচার তোমার হইবে নিশ্চয় যদি বাঁচতেই হয়।
আরে কইর না কেউ রতি অপচয় জগতে, কইর না কেউ রতি অপচয় যদি বাঁচতে হয়, কইর না কেউ রতি অপচয়।
রতিমতি যাতার সেফাত, তার ভিতরেই বান্দার হায়াত। আদম সুরাত যাতে সৃষ্টি হয়, 12 মাসে 12 জোয়ার মাসে রতি সারো একবার যদি সৃষ্টির প্রয়োজন হয়। গর্ভে সন্তান আসবে যখন, নিষেধ নাই করিতে মিলন, হয় না যেন তোমার রতি ক্ষয়। ডালা সনে দিয়ে সেজদা, আলেম ধ্যানে দর খোদা, উঠাইলে মিমের পর্দা, দেখবি সেই মিনা বাজার। সাধকে কয় হুঁশিয়ারি, ডুবাইও না ভাঙ্গা তরি, গুরুকে করে কান্ডারি, যাবি যদি বউ বাজার।
বউবাজারে গেলে তোমার গুরুকে নিয়ে যাইও, তোমার গুরুর দেহটা না নিয়ে গুরুর ছবিটা লগে নিয়ে যাইও, গুরুর বর্জকটা নিয়ে যাইও, সেকেল সুরত নিয়ে যাইও। বাবা মুর্শিদ ভজন তার হবে যে গুরুর বর্জকটা নয়নে নয়নেই রাখে। পৃথিবীতে সবচেয়ে বড় নেশা, এই নেশা যদি কারো লাগে সেটা হলো ভক্ত তার গুরুর ছবিটা সামনে রাখা।
বাহ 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 বাহ।
পৃথিবীতে এর সমান নেশার নাই, পীরের ছবি সামনে রাখা। এই রূপের নেশায় যে পড়ছে সে জানে ওই নেশাটা কত ভালো, কত মধুর, কত স্বাদ, কত মহব্বত, কত শ্রদ্ধা, কত ভক্তিবাদ, কত সাধুবাদ। বাবা, যার এই জগতে বাবা নাই, এই চালা ভাই, চালা ভাই, এই চালার একটু সরে।